তো আমরা সবাই জানি যে আমাদের হাদি ভাইকে হচ্ছে আমাদের দেশে তার লাশ অবতরণকারী বিমানটি হচ্ছে অবতরণ করেছে এবং তাকে কাজী নজরুল ইসলামের পাশে হচ্ছে সমাহিত করার কথা বলা হচ্ছে। তো আমার এখানে ব্যক্তিগত যে মতামত, যে সমাহিত যেখানেই করা হোক সেটা এখন মুখ্য বিষয় না। আমাদের মুখ্য বিষয় হচ্ছে গিয়ে আমাদের আন্দোলনটা চালিয়ে যেতে হবে হাদি ভাইয়ের হচ্ছে হত্যাকারীর বিচারটা নিশ্চিত করার জন্য। এটা এখন মুখ্য বিষয় হওয়া উচিত। কোথায় সমাহিত করবে এটা এখন আমাদের মানে খুব বেশি ভাবা উচিত না। এবং আমার ব্যক্তিগত যে মতামত যে হাদি ভাইয়ের আমার জানা মতে হাদি ভাইয়ের হচ্ছে ব্যক্তিগত ইচ্ছা ছিল তার বাবার পাশে সমাহিত হওয়ার। তো আমি ওইখানে হাদি ভাইয়ের ইচ্ছাটাকেই মানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করি যে সে যেখানেই সমাহিত হোক সে আমাদের মনে তো আজীবনই থাকবে। সে হাদি ভাইয়ের আদর্শ এরকম হাদি ভাই হচ্ছে গিয়ে যুগে বাংলাদেশে একজন আসে, যুগে হাদি ভাই আমরা হচ্ছে খুঁজে পাবো কিনা এটাও আমরা হচ্ছে জানি না। কিন্তু বর্তমানে আমাদের মুখ্য বিষয় এটাই চাওয়া চাওয়া উচিত যে হাদি ভাইয়ের হত্যাকারীর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং আমরা এই শাস্তিটাই নিশ্চিত করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। এবং আমাদের খুবই কষ্ট হচ্ছে যে আমাদের কোনো হত্যারই বিচার আমাদের দৃষ্টান্তমূলকভাবে এই দেশে হচ্ছে না। একজন আইনের স্টুডেন্ট হিসেবেও আমি এটা জিনিসটাকে খুবই গিলটি ফিল করি যে এই বিচারগুলো হওয়া উচিত। হাদি ভাইয়ের মতো ব্যক্তিদের খুনের বিচারই যদি এই দেশে না হয় তাহলে অন্য কোনো অন্য কোনো বিচার হওয়াটাও মানে আশা করাটাও এক ধরনের বোকামি।